আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। গত চার বছর পরে ইসমে আজম সম্পর্কে আমি আবার ভিডিও বানাচ্ছি। গত চার বছর আগে আমার এই ভিডিওতে ইসমে আজম সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারিনি। তখন আমি এ সম্পর্কে অতটা জানতাম না, কিন্তু আস্তে আস্তে সব কিছুর গবেষণা বেড়েছে, জ্ঞান বুদ্ধি বেড়েছে। তাই ইসমে আজম সম্পর্কে আরেকটি বিস্তারিত ভিডিও বানাতে হবে সেটা মনে হলো, এবং সেই ভিডিওতে অনেক কমেন্ট আপনারা করেছেন, তারও জবাব দিতে হবে। তাই আবার নতুনভাবে এই ভিডিওটি বানাচ্ছি, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইসমে আজম মানে কি? ইসিম মানে নাম, আজম মানে মহান, মানে হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম বা মহান নাম। ইসমে আজম হলো আল্লাহ তাআলার এমন একটি নাম যা তার সত্তা ও গুণাবলীর সারমর্ম ধারণ করে এবং যার মাধ্যমে দোয়া দ্রুত কবুল হয়। হাদিসে দেখতে পাবেন আল্লাহর এমন একটি নাম আছে যা দিয়ে দোয়া করলে তা কবুল হয়। ইসমে আজমকে মানুষ কোনো এক জাদুর মতো মনে করে, যেটা পড়ে আমরা যে কোনো দোয়া কবুল করতে পারবো বা অলৌকিক কিছু কাজ করে দেখাতে পারবো। আর ইসমে আজম নিয়ে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে থাকে। মানুষকে বোকা বানিয়ে তাবিজের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে ইসমে আজমের নাম দিয়ে মানুষকে ধোকা দেয়। কিন্তু ইসমে আজম আসলে কি? সত্যিই কি এটা আছে নাকি নেই? মহান আল্লাহ তাআলা সূরা আরফের একশো আশি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর জন্য রয়েছে সর্বোত্তম নামসমূহ, সুতরাং তোমরা তাকে সেসব নামেই ডাকো। এই আয়াতের বক্তব্য হচ্ছে যে মহান আল্লাহ তাআলাকে মানুষ বিভিন্ন নামে ডেকে থাকে, কিন্তু মহান আল্লাহ তাআলা তিনি যেসব নামগুলো কোরআন এবং হাদিসে জানিয়ে দিয়েছেন সেই সব নামগুলো সবচেয়ে সুন্দর এবং সেই নামেই তাকে ডাকতে হবে। নিজে থেকে কোনো নাম আল্লাহ তাআলাকে দিতে আমরা পারবো না, আমাদের সেই ক্ষমতা নেই। যেমন মানুষ আল্লাহ তাআলাকে খোদা বলে ডাকে, কিন্তু আল্লাহ তাআলা এই নামটি আমাদেরকে বলেননি। আমাদের এই নামে আল্লাহ তাআলাকে ডাকা মোটেও উচিত নয়। এই আয়াতের মানে শুধু এতটুকুই। তবে কেউ কেউ বলে যে ইসমে আজম আল্লাহ তাআলার বিশেষ কোনো নাম, কিন্তু সেটা কোনটা তাও বলতে পারবে না। সূরা ত্বহার আট নম্বর আয়াতে দেখতে পাবেন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তার জন্য রয়েছে সর্বোত্তম নামসমূহ। এই আয়াত বলে যে আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর নামসমূহ আছে, কিন্তু সেই নামগুলো কি আমরা কোরআন হাদিসে দেখতে পাই। মোটামুটি নিরানব্বইটি নাম আল্লাহ তাআলার পাওয়া যায়, আর তিনি এই নামগুলো জানিয়েছেন, তাই আমরা এতটুকুই মানব। এছাড়া তিনি যদি আরও কিছু নাম নিজে পছন্দ করে থাকেন, তাহলে সেগুলো যদি আমাদেরকে না জানান, তাহলে তার রহস্য খোঁজার আমাদের দরকার নেই।
আমার মনে হয় তিনি যেসব নামগুলো পছন্দ করেছেন সেগুলো তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এছাড়া আর কোনো নাম নেই। আবার সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অনেকে এই নামটিকে আল্লাহ তাআলার ইসমে আজম নাম বলে মনে করেন। তার মানে কিছু কিছু আলেমদের বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলার সমস্ত নামের মধ্যে কোনো একটি নাম হচ্ছে ইসমে আজম বা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নাম, এবং সেই নাম নিয়ে যদি দোয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে দোয়া কবুল করবেন। কিন্তু সেই নাম কোনটি সেটা আবার কেউ জানে না। এক একজন এক এক রকম নাম নিয়ে বা কোনো আয়াতকে বলে থাকে যে এটা ইসমে আজম। আর হাদিসের মধ্যে বেশ কিছু নাম বা দোয়াকে ইসমে আজম বলা হয়েছে। যেমনভাবে সূরা হাশরের বাইশ থেকে চব্বিশ নম্বর আয়াতকে ইসমে আজম মনে করে থাকে অনেকে। সেই আয়াতে আল্লাহ তাআলার দশটি গুণবাচক নাম উল্লেখ হয়েছে, যেমন আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস ইত্যাদি, যেখানে দেখতে পাচ্ছেন। আল্লাহর এতগুলো নাম একসঙ্গে আর কোনো আয়াতে আপনি দেখতে পাবেন না। এই আয়াত দেখেই মনে হতে পারে যে এটাই ইসমে আজম, কিন্তু আমাদের মনে হওয়াতে তো কোনো কিছু যায় আসে না। এটা যে ইসমে আজম সেটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন? চলুন তিনি ইসমে আজম কোন নামগুলোকে বলেছেন বা কি বলেছেন এবার একটু হাদিসের দিকে লক্ষ্য করব। প্রথমত আপনাদেরকে জানাতে চাই, হ্যাঁ, হাদিস থেকে একটি কথা জানা যায় যে ইসমে আজম আল্লাহ তাআলার সবচেয়ে বড় নাম, যে নাম নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করবেন। কিন্তু সেই নাম বা সেই দোয়া কী সেই সম্পর্কে বেশ কিছু মতামত পাওয়া যায়। আপনি হাদিসের মধ্যে কয়েক রকম হাদিস দেখতে পাবেন যেখানে অনেক দোয়া আছে। তো হতে পারে ইসমে আজম কোনো একটি দোয়া কিংবা অনেকগুলো দোয়া। অনেকেই ইসমে আজম একটি নাম বা একটি দোয়া মনে করে থাকে, কিন্তু সেটা অনেক নাম বা অনেক দোয়া হতে পারে। আপনাদেরকে হাদিস দেখাবো, অপেক্ষা করুন। সুনানে আন্নাসাই এক হাজার তিনশো নাম্বার হাদিসে দেখতে পাবেন, একদিন এক সাহাবী নামাজ পড়ে দোয়া করলেন। তিনি এই দোয়াটি পাঠ করলেন, আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো এই ব্যক্তি কোন দোয়া পাঠ করে দোয়া করেছে? তখন সাহাবীগণ বললেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ দাআল্লাহা বিইসমিহিল আযীমি আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা ওয়া ইযা সুইলা বিহি আতা। তখন তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন।
আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তিনি তা দান করেন। একই রকম হাদিস আবু দাউদের এক হাজার চারশো পঁচানব্বই নাম্বার হাদিসে দেখতে পাবেন, যেখানে এই দোয়াটি বর্ণিত হয়েছে। সেই ব্যক্তির দোয়া শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যে নামে ডাকলে তিনি সাড়া দেন এবং যে নামে তার নিকট চাওয়া হলে তিনি দান করেন। তো এখন এই দুটি হাদিস থেকে আমরা জানতে পারি যে কোনো এক ব্যক্তি মসজিদে আসলো, সেই ব্যক্তি কে, তার নাম কি উল্লেখ নেই, এবং সে এমন একটি দোয়া পাঠ করলো যে দোয়াটা অন্যান্য সাহাবীগণ জানত না। এসব কথা থেকে জানলাম সেই ব্যক্তি কে বা তার কোনো উল্লেখ নেই, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে ইসমে আজম পাঠ করেছে, যেটা পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন ইত্যাদি কথা। তাহলে জানা গেল এই দোয়াটি হচ্ছে ইসমে আজম। এই একই ব্যক্তির ঘটনা হয়তো অন্য একটি হাদিসে একটু আলাদাভাবে বর্ণিত হয়েছে, সুনান ইবনে মাজা তিন হাজার আটশো আটান্ন নম্বর হাদিসে আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে একটি দোয়া পাঠ করতে শুনতে পেলেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ যুল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি শোনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি একই কথা বললেন যা আগের হাদিসে দেখালাম। এখন কথা হচ্ছে ইবনে মাজার এই হাদিস ওই দুটি হাদিসের সঙ্গে মিলে না কেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওই হাদিসে এবং এই হাদিসের কিছু শব্দ আলাদা। তাহলে সেই ব্যক্তি এসে কোন দোয়াটি পাঠ করলেন, ওটি নাকি এটি, এবং এই দুটোর মধ্যে কোনটা ইসমে আজম মনে করব? তার উত্তর আমার কাছে নেই। আরও কিছু হাদিস দেখুন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআনে কিছু আয়াত, যেমন আবু দাউদের এক হাজার চারশো ছিয়ানব্বই নাম্বার হাদিসে দেখতে পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসমে আজম এ দুটি আয়াতে রয়েছে। এক হচ্ছে সূরা আল বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দুই নম্বর হচ্ছে সূরা আল ইমরান এক থেকে দুই নম্বর আয়াতে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার সুনানে ইবনে মাজার তিন হাজার আটশো ছাপান্ন নম্বর হাদিসে দেখতে পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর ইসমে আজম যার উল্লেখ করে দোয়া করলে তা কবুল হয়, তা তিনটি সূরায় রয়েছে, সূরা বাকারা, সূরা আল ইমরান এবং সূরা তোহা।
এই পর্যন্ত আমরা চার ধরনের ইসমে আজম দেখতে পেলাম, দুটো হাদিস থেকে দুই রকম দোয়া এবং কোরআনের সূরা আল বাকারা এবং সূরা আল ইমরান একটি হাদিসে, আরেকটি হাদিসে সূরা আল বাকারা, সূরা আল ইমরান এবং সূরা তহা। ইসমে আজম আল্লাহর নির্দিষ্ট কোনো নাম কিনা এ সম্পর্কে বিভিন্ন হাদিস ও বিজ্ঞ আলেমদের থেকে প্রায় চল্লিশটি মন্তব্য পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে একাধিক আয়াত ও দোয়াকে ইসমে আজম বলে ঘোষণা দিয়েছেন। সেগুলোর আমল করে এবং পড়ে মহান আল্লাহ তাআলার কাছে কোনো চাওয়া পাওয়ার কথা জানালে তিনি তার বান্দাকে তা দান করেন। যেমন মুসনাদে আহমদে একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম হলো আল্লাহ। এটি এমন একটি নাম যা দিয়ে ডাকা হলে আল্লাহ উত্তর দেন। সহিহ ইবনে হিব্বানে উল্লেখ হয়েছে, নবী ইউনুস আলাইহি সালাতু ওয়াসসালাম মাছের পেটে যে দোয়া পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়াই হচ্ছে ইসমে আজম। মুসনাদ আবি ইয়ালাতে বর্ণিত হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ইসমে আজম হলো আল হাইয়ু আল কাইয়ুম। কিছু জয়ীফ হাদিসে দেখতে পাওয়া যায় ইসমে আজম তিয়াত্তরটি অক্ষরে গঠিত, যা শুধু নবীগণ জানেন, আর কেউ জানে না। তো এইভাবে কেউ বলেন আল্লাহ নামটি ইসমে আজম, যেহেতু এটাই মহান আল্লাহ তাআলার প্রধান নাম এবং সব নামের চেয়ে বড় নাম। কেউ বলেন আল হাইয়ু আল কাইয়ুম ইসমে আজম, কেউ বলেন আর রহমান ইসমে আজম, কেউ বলেন রব্বুল ইজ্জতি ওয়াল জালাল ইসমে আজম। ইবনে তাইমিয়া ও ইবনে কাসিরের মতে আল হাইয়ু আল কাইয়ুম হাদিস দ্বারা প্রমাণিত, এটাই ইসমে আজম। আবার কিছু কিছু মানুষ ইসমে আজমকে জাদুর সাথে যুক্ত করে থাকে, যেটা সম্পূর্ণ শিরক। আবার ইসমে আজম পাঠ করলে সব সমস্যা দূর হয়ে যাবে এমন বিশ্বাসও ভুল। ইমাম ইবনে তাইমিয়া বলেন, ইসমে আজম কোনো গোপন নাম নয়, বরং এটি কোরআন হাদিসে বর্ণিত নামগুলোর মধ্যে একটি। তো ইসমে আজম খুঁজতে গিয়ে আপনার মস্তিষ্ক উল্টোপাল্টা হয়ে যেতে পারে, তবে এই দু একটি দোয়া পাঠ করে আপনি আল্লাহ তাআলাকে ডাকতে পারেন, যেগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশনের মধ্যে আমি দিয়ে দেব। তবে আমি বলবো যে ইসমে আজম কোনটি তার পেছনে না ছুটে যদি আপনি নিজ ইচ্ছায় আল্লাহ তাআলাকে নিজের অন্তর থেকে বাংলায় দোয়া করেন বা আরবিতে করেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। আপনি যেভাবে ডাকবেন সাড়া দিবেন। আর এই সম্পর্কে তিনি কোরআনে জানিয়ে দিয়েছেন সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে, আর যখন আমার বান্দাগণ আমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে।
সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, আশা করা যায় তারা সঠিক পথে চলবে। তাই তো মহান আল্লাহ তাআলা সূরা আরফের একশো আশি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর জন্য রয়েছে সর্বোত্তম নামসমূহ, সুতরাং তোমরা তাকে সেসব নামেই ডাকো। তো মহান আল্লাহ তাআলাকে এভাবে ডাকুন, হে আল্লাহ আমি ভুল করেছি, হে আল্লাহ আমি গুনাহ করেছি, হে আল্লাহ আমাকে মাফ করো, হে আল্লাহ আমাকে সাহায্য করো, হে আল্লাহ আমাকে জান্নাত দাও। এভাবেই দোয়া করলেই হবে। বাকি কোরআনে অনেক নবীদের দোয়া আছে, সেসব দোয়াও করতে পারেন। যদি আরবি না জানেন বাংলায় বলবেন, কোনো সমস্যা নেই। তো আজকের আলোচনা থেকে ইসমে আজম সম্পর্কে হয়তো সব কিছুই জানতে পেরেছেন। যদি আরও কিছু জিজ্ঞাসা করা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।